আমি জানি তুমি আমার নয়নের দৃষ্টি থেকে কিছুতেই পালাতে পারবে না।
শোন ভাগনা, তুই তোর
হ্যাঁ হ্যাঁ, শেষ মুহূর্তে তুমি শাড়ি পরিবর্তন করে আমার নিকটে আসলে। হ্যাঁ, আলিঙ্গন দেবে বলে, তবে কেন?
না,
এসো এসো, ধরা দাও, ধরা দাও, ধরা দাও।
শোন শোন ভাগনা, তুই আমার ভাগনা ঠাকুর, আমি যদি তোকে প্রেম আলিঙ্গন দিই তো কিভাবে লোক বলতো?
ওই আমার মনটাই শুধু দিলাম, তোমার মন পেলাম না। আমার মনটাই শুধু দিলাম, কোনার মন পেলাম না। আমার মনটাই শুধু দিলাম, তোমার মন পেলাম। এসো ধরা দাও, ধরা। ভালোবাসা পেতে গিয়ে, ভালোবাসা পেতে গিয়ে পেলাম ছলনা। আমার মনটাই শুধু দিলাম, তোমার মন পেলাম না। আমার মনটাই শুধু দিলাম, তোমার মন পেলাম না।
শোন ভাগনা, তুই আমার ভাগনা ঠাকুর, তুমি আমার কাছে প্রেম নিবা?
এসো বলছি, নিব মানে নেব।
শোন শোন, যখন প্রেম নিবা কি না, চলো ওই দিক চলো, এইদিকে আসো।
কি? হ্যাঁ বলো, কোন দিকে? এদিকে?
আসুন, আমি তোমাকে কত ভালোবাসি জানি?
ঠিক আছে আসলাম। কত?
আরে ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা, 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 ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা।
শোনো, আমি জানি ভালোবাসা প্রেমের নেশা, তবে এসে ধরা দাও, কাছে এসো। কাছে না পেলে আমি আমার মনে কিছুতেই শান্তি দিতে পারবো না। এসো, ধরা দাও, ধরা দাও, ধরা দাও, ধরা দাও।
শাড়ি খুলে গেল। হ্যাঁ, এবার কোথায় যাবে তুমি? এবার চোর করে ধরবো আমি তোকে। এসো।
আয় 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 আয়, প্রেম লিখ না।
এইসব কি করেছো
আয় আয় আয়।
তুমি? আমার সঙ্গে ছলনা করছে, রহস্য করছো?
এ থাম,
আই খুলে ফেলে এইসব।
কিলিপ ফেসে গেছে। কোন দিকে রে? ধর ধর। বন্ধু,
আরে তোমাকে এইসব শাস্তি কে বলেছে?
তোর মাথায় ভালোবাসা চেপে গেছে, তোকে একটু ঝেড়ে দি কি না?
আই শোনো বন্ধু, ছোটবেলা থেকে তোমার সঙ্গে আমার চলাফেরা, বুঝলে?
কি বল? হ্যাঁ,
যা কর্ম আমি করেছি কিছুতেই যেন আমার বাবা জানতে না পারে।
কেউ কে বলবো না, কেউ কে বলবো না।
হ্যাঁ বুঝেছো? জানলে একবারে তোমার সাথে কথা বলে বলে বন্ধু আমার।
শুনলে, আমি এই কথা কেউ কে বলবো না।
হ্যাঁ বলো।
তুই হলি মোবাইল, আমি হলু চার্জার। তুই যখন ফুচফুচ করবি তোকে চার্জ করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো ওটাও শাড়ি, এসো।
চল।